আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম জানাচ্ছি এক অনন্য ইতিহাসভিত্তিক যাত্রায়, ইসলামের স্বর্ণযুগে। একটি সময় ছিল যখন পৃথিবীর প্রতিটি প্রান্তে জ্ঞানের আলো ছড়িয়ে দিতেন মুসলিম মনীষীরা। যখন বাগদাদ, কায়রো, কর্ডোভা ছিল বিশ্বের জ্ঞান চর্চার রাজধানী। যখন মুসলিম জাতি ছিল শুধু ইবাদতের নয়, বিজ্ঞানে, চিকিৎসায়, শিল্পে, সাহিত্যে অগ্রগামী। ইউরোপ যখন ছিল মধ্যযুগের অন্ধকারে, তখন মুসলিমরা নির্মাণ করেছিল সভ্যতার নতুন দিগন্ত। ইমাম আল গাজ্জালি, আল খাওয়ারিজমি, ইবনে সিনা, ইবনে রুশদ, তারা শুধু ইসলাম বা মুসলিম উম্মার জন্য নয়, মানবতার ইতিহাসে এক উজ্জ্বল নাম। এই ভিডিওতে আমরা জানব সেই গৌরবময় দিনের কথা, কিভাবে ইসলাম শুধু আখিরাত নয়, দুনিয়াতে নেতৃত্ব দিয়েছিল জ্ঞানের মাধ্যমে, আর কিভাবে আমরা আজ সেই হারানো গৌরব ফিরে পেতে পারি। আসুন ফিরে যাই ইতিহাসের সেই আলোকিত অধ্যায়ে, ফিরে যাই ইসলামের স্বর্ণযুগে। ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি ছিল একটি পূর্ণাঙ্গ সভ্যতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের মাত্র 100 বছরের মধ্যেই মুসলিমরা দুনিয়ার বিশাল অংশ শাসন করেছিল। স্পেন থেকে চীন, এই বিশাল ভূখণ্ডে মুসলিমদের জ্ঞান, বিচার, বিজ্ঞান ও নেতৃত্ব ছড়িয়ে পড়েছিল। এই সময়কেই বলা হয় ইসলামের স্বর্ণযুগ, প্রায় 800 বছর ধরে চলা এক গৌরবময় যুগ। আব্বাসীয় খিলাফতের সময় বাগদাদে প্রতিষ্ঠিত হয় বায়তুল হিকমাহ, এক বিশাল জ্ঞান ভাণ্ডার ও গবেষণা কেন্দ্র। এখানে অনুবাদ হতো গ্রিক, ফার্সি, হিন্দি ও রোমান ভাষার জ্ঞান। শুধু অনুবাদ নয়, সৃষ্টি হতো নতুন চিন্তা, নতুন বিজ্ঞান। আল খাওয়ারিজমি, যিনি আধুনিক গণিতের জনক, আলজাবরা এর প্রবর্তক। ইবনে সিনা, তার বই আল কানুন ফি তিব 500 বছর ইউরোপে চিকিৎসা বিজ্ঞানের পাঠ্য বই ছিল। ইবনে হাইসাম আলোকবিদ্যার ভিত্তি স্থাপন করেন, ক্যামেরায় আবিষ্কারের পথে প্রস্তুত করেন। আল বিরুনি পৃথিবীর ব্যাস নির্ণয় করেছিলেন আধুনিক পদ্ধতিতে। তারা কোনো আধুনিক ল্যাবরেটরি বা ইন্টারনেট ছাড়া কেবলমাত্র একাগ্রতা, ইখলাস এবং ঈমান নিয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন। ইসলাম ও জ্ঞান একে অপরের পরিপূরক। কুরআনের প্রথম আয়াত ছিল ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। এই আয়াত থেকেই মুসলমানদের মধ্যে জ্ঞানের প্রতি ছিল অদম্য আকর্ষণ। মসজিদ ছিল শুধু ইবাদতের স্থান নয়, ছিল বিশ্ববিদ্যালয়, বিচার কেন্দ্র, গবেষণাগার।
মুসলিম খলিফা, বিজ্ঞানী, চিকিৎসক সবাই কুরআন ও সুন্নাহকে ভিত্তি করে জীবন গড়তেন। জ্ঞানের সাথে সাথে তারা গড়তেন আখলাক, ইনসাফ, ইনসানিয়াত। ইসলাম জ্ঞানকে কেবল দুনিয়ার উন্নতির জন্য নয়, আখিরাতের ফায়দার জন্য ব্যবহার করেছে। এখন কোথায় হারালো সেই গৌরব? কিন্তু ধীরে ধীরে মুসলমানরা জ্ঞান চর্চা ভুলে গেল। দুনিয়াবি লোভ, বিভাজন ও বস্তুবাদের পেছনে ছুটতে লাগলো। শত্রুরা বই পড়তো, আমরা করতাম খলাফ। তারা বানাতো টেলিস্কোপ, আমরা ব্যস্ত ছিলাম বিতর্কে। এখন সময় আছে, আমরা যদি কোরআনের কাছে ফিরি, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মেনে চলি, যদি আবার জ্ঞানকে ভালোবাসি, তাহলে ইসলাম শুধু মসজিদই নয়, দুনিয়ার মঞ্চেও নেতৃত্ব দেবে। আমরা আরেক নতুন ইবনে সিনা হতে চাই, নতুন খাওয়ারিজমি, নতুন গাজ্জালি ইনশাআল্লাহ। সবশেষ এই ছিল ইসলামের স্বর্ণযুগ, এই গৌরবময় অধ্যায় যা আমাদের অনুপ্রেরণা দিতে পারে আজও।